সেরাতে হালবিয়া বলে বাপজি একটি কেতাব, উর্দু কেতাব, ওলামে দেওবন্দের লেখা। ওই কেতাবটিতে এসেছে বাপজি রসুলের চাচা আবু তালিব নবীকে কেমন ভালোবাসতেন। হাদিসে পাওয়া যায় আল্লাহ রসুলের শুরু জামানায় কলমার দাওয়াত 14 দিন হচ্ছে মাত্র কোরআন নাজিল হওয়া, গারে হিরা থেকে 14 দিন কি আর দিন নবী মক্কা নগরে কলমার দাওয়াত দিতে গিয়েছে। যেমন আপনাদের বড় বাজার, আমাদের এই বড়ুয়া বেলডাঙ্গা, এই চৌরাস্তার যে মুড় বড়ুয়া, এই রকম মক্কা নগরে নবীজি 8-10টা লোকের সামনে কলমার দাওয়াত শোনাচ্ছেন, জান্নাত জাহান্নামের কথা বলছেন। ওইখানে বেঈমান বাপজি আবু জেহেল, উতবা, সাইবা আর আবু সুফিয়ান, কুখ্যাত বাপজি চার লিডার, তারা ওই মক্কা নগরে গিয়ে দেখছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকটা লোকের সামনে কোরআন তেলাওয়াত করে শোনাচ্ছে, জাহান্নামের কথা জান্নাতের কথা শোনাচ্ছে। আবু জেহেল বিশ্ব নবীর কাছে গিয়ে বলে, এই ভাতিজা, তুই আবার এসেছিস কলেমার দাওয়াত নিয়ে? আল্লাহ রসুলের গলা খানা কলারটা ধরে নবীকে ধাক্কা দিল। সারা পৃথিবীর শ্রেষ্ঠ নবী আমার হড়মুড় করে পড়ে গেলেন। পড়ে যাওয়ার পরে নবীজির কপালটা একটা পাথর লেগে গেল, কপাল ফেটে রক্ত বেড়ে গেল। আমার বিশ্ব নবী কাঁদেন আর বলে, লোগো চাচা, আমি তো আপনাকে দুঃখ দিয়ে কথা বলিনি, আমি এদেরকে বলছিলাম এরা মৃত্যুর পর যেন জান্নাত যেতে পারে, সেই রাস্তার কথা আমি শোনাচ্ছিলাম, আর আপনি আমাকে গলায় বুকে ধাক্কা দিয়ে ফেলে দিলে। আবু জেহেল বলে, এই ভাতিজা, এরপর থেকে যদি আর দেখতে পাই এর চেয়ে ভয়ঙ্কর ব্যবহার দেখানো হবে, এক্ষুনি বেরিয়ে যায় এখান থেকে। রসুল উঠলেন, আবু জেহেল আবার দৌড়ে গিয়ে নবীর কাঁধটাকে ধরলো, এই ঘাটটা ধরে ধাক্কা মারল। আবু জেহেল রসুলকে বাপজি চিনতে পারলো না, নবীকে ধাক্কা দিল, নবী কাঁদতে কাঁদতে চলে গেলে। কিছুক্ষণ পরই বাপজি এই আবু তালিব নবীর আপন চাচা এসে মক্কা নগরে দেখছে আবু জেহেল, উতবা, সাইবা, আবু সুফিয়ান চার নেতা দাঁড়িয়ে। ডাক দিয়ে বললেন, ওগো ভাই আবু জেহেল, কি ব্যাপার, এই জায়গাতে সবাইকে দেখা যাচ্ছে নেতাগুলোকে? আবু জেহেল মনটা ভারী করে বলল, খোঁজ রাখো নাই, এখানে বাহানা করতে করতে এসেছো? আবু তালিব বলল, ভাই বাহানা কিসের করি আমি? বলে, আবু তালিব, তোমার ভাতিজা শুধু তোমার সম্মানের দিকে তাকিয়ে বেশি মারামারি নাই, তাকে আমরা মারতাম, শুধু তোমার দিকে তাকে ছেড়ে দিয়েছি। তোমার ভাতিজা আমাদের বাপ দাদার বিরুদ্ধে কথা বলছে। আবু তালিব বলল, আজ 14 দিন থেকে আমার ভাতিজা নতুন কলমার দাওয়াত দিচ্ছে। ভাই আবু জেহেল, আমি তো আবু তালিব, আমি তো আমার বাপ দাদার ধর্মকে মানি নাই, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাকে মানি না, আমার বাপ দাদা ধর্মের উপরে আমি অটুট হয়ে আছি, আমি তো ছাড়ি নাই বাপ দাদার ধর্মকে। বলে তা জানি, কিন্তু ভাই আবু তালিব খুব সহ্য করে নাও, দিন দিন তোমার ভাতিজার সাহস বাড়িয়ে যাচ্ছে, বেড়ে উঠেছে, শুনে নাও, তোমার ভাতিজাকে আগামীকাল বারণ করবা কলমার দাওয়াত যেন দিতে না যায়। যদি যায়, আমার বাপ দাদার বিরুদ্ধে যদি কথা বলে, নতুন দিনের দাওয়াত দিলে তোমার ভাতিজাকে মারতে মারতে শেষ করে দিব। এ বলে রাখলাম, হে আবু তালিব, তোমার ভাতিজা যদি আমাদের কথা বলা বন্ধ করে দেয়, বাপ দাদার বিরুদ্ধে কথা যদি আর না বলে, তাহলে তোমার ভাতিজাকে তিনটা পুরস্কার দিব। বলে কি কি? বলে তোমার ভাতিজাকে 1 নম্বর পুরস্কার দিব, গোটা মক্কার মধ্যে নয়, গোটা আরবের মধ্যে উচ্চ সম্মানের অধিকারী করব। 2 নাম্বার 200টা উট দান করব। 3 নাম্বার মক্কার সবচেয়ে বড় খাজুরের বাগানটা তোমার ভাতিজাকে দিয়ে দেব। আর কিছু লাগবে? আবু তালেব বলল না, এগুলো ফেলিয়ে আমার ভাতিজার সুন্দরভাবে দিন চলে যাবে। ডাক দিয়ে বলল, তোমার ভাতিজাকে সাবধান করে দিও, আগামী কাল যদি আবার কলমার দাওয়াত দেয় আমরা মারতে বাধ্য হব। আবু তালিবের চোখে পানি টলমল করতে লাগলো। কাকে মারতে চেয়েছে আবু তালিবের সামনে একটু কথা বলুন, বিশ্ব নবীকে। আবু তালিব মনে ভাবছে যে মনে হয় আসমান তার ভেঙে মাথায় পড়ে গেল। সন্ধ্যাবেলায় আবু তালিব বাড়ি গিয়েছে। আবু তালিবের বিবিকে ডাক দিয়ে বলেছিল, বিবি শুনে নাও, একটা বাসনে তুমি দুটো মানুষের খাবার খোলাও। আবু তালিবের বিবি ডাক দিয়ে বলেছিল, ওগো প্রাণের স্বামী, আপনি এতদিন একা একাই খাবার খেতেন, আজকে কি ব্যাপার, একটা বাসনে কেন আপনি দুটো মানুষের খাবার খুলতে বললেন? ডাক দিয়ে বলে, বিবি শুনে নাও, বহুদিন ধরে আমার ভাতিজাকে একসঙ্গে খাবার খাই নাই। ও বিবি সোনা, তুমি তো জানো আমার ভাই আব্দুল্লাহ আমার ভাতিজার মার পেটে যখন আমিনার পেটে 6 মাসের ভরা ছিল, বাচ্চা ছিল, ওই সময় আমার ভাই সিরিয়ায় ব্যবসা করতে গিয়ে ইন্তেকাল করে গিয়েছিল। 6 বছর বয়সে আমার ভাতিজার জন্ম দক্ষিণ মা আমিনা দুনিয়ার বুক থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে। ওরে আমার বিবি, তুমি ভালো করে জানো, আমার আব্বার বয়স নাই, আমার ভাতিজার বয়স যখন 6 নয় 8 বছর ছিল, ওই সময় আমার আব্বা আব্দুল মুতালিব দুনিয়ার বুক থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে রে বেবে। ওই আমার ভাতিজার 8 বছর থেকে নিয়ে শুনে নাও, খাদিজার সাথে যেদিন বিয়ে করতে যায় সেই দিনের দুপুরের আগ পর্যন্ত শুনে নাও, আমার ভাতিজাকে আমি নিয়ে একসঙ্গে খাবার খেতাম বা শুনে বলুন সুবহানাল্লাহ। ওগো আমার বিবি, খাদিজার সাথে বিয়ে দেওয়ার পর আর এ পর্যন্ত আর একটা বাসনে আমি আমার ভাতিজাকে খাবার খেতে নিয়ে নাও, আজকে আমার ভাতিজাকে নিয়ে আমি খাবার খাবো। খাদিজা নাই, আবু তালিবের বাবা ভেবে একটা বাসনে বাপজি খাবার খুললো দুজনার। আল্লাহর নবীজির ঘরখানা আবু তালিবের বাপজি পাশের বাড়িতে ছিল, ঘরখানা ছিল। আবু তালিব ডাক দিয়ে বলেছিল, ও ভাতিজা, কি নাম বাপজি? ময়নুদ্দিন। কোথায় বাড়ি? তকিপুর। উনি 500 টাকা দিয়েছেন, আল্লাহ তার দানকে কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন। ভাই আমি বলছিলাম সঙ্গে সঙ্গে বজলুর ফজলুর রহমান 500 টাকা, বলুন মারহাবা। আল্লাহ তার 500 টাকা দানকে কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন। তো ভাই আমি বলছিলাম আবু তালিব একটা বাসনে খাবার নিয়ে বসে দুজনার খাবার আল্লাহ রসুলকে ডাকছে, ও ভাতিজাও, ভাতিজা। আল্লাহ রসুল বলেন, চাচা আমাকে ডাকলেন? বলে হ্যাঁ। আল্লাহ রসুল আসলে হযরতে আবু তালিব ডাকে দিয়ে বলল, ভাতিজাও, খাবার খেতে তুমি বসে যাও। আল্লাহর নবীজি বসে পড়লেন। আবু তালিব বাপজি বাসনে বসে পড়লো সাইডে। আল্লাহর নবীজিকে আবু তালিব ডাক দিয়ে বলেছিল, ভাতিজা, খাবারটা দুজনায় আমরা খাবো। বলে হ্যাঁ। আবু তালিব মনে মনে চিন্তা করল, আমি যদি আবু জেহেলের মারের কথাটাও কলমার দাঁত দিও নাই কথা যদি আমি খাবার খাওয়ার আগে যদি বলে দিই আমার ভাতিজাকে, আমার মনে হয় ভাতিজা দুঃখ করে আর খাবার খাবে না। আমার ভাতিজা যদি খাবার না খায়, আমি তার চাচা আবু তালিব সারা রাত ঘুমাতে পারবো না। বলুন সুবহানাল্লাহ।
হযরতে আবু তালিব মনে মনে চিন্তা করলো, নাও খাবার খাওয়ার আগে আমার ভাতিজাকে আমি ওই ঘটনা শোনাবো না, আবু জেহেলকে মারতে চেয়েছে কথা বলবো না। আল্লাহর নবীজিকে আবু তালিব ডাক দিয়ে বললো, ভাতিজাও খাবার খেতে শুরু করে দাও। আল্লাহর নবী আমার আবু তালিবের কথা শোনার পর হাত ওখানায় বাপকে জড় করলেন। আল্লাহর নবীজি জোর করে বলেন, চাচা আপনি তো ভালো জানেন, যেই দিন থেকে আমার দাদা ইন্তেকাল করে গিয়েছিল তারপর থেকে যে আপনি আমাকে দায়িত্ব নিয়েছেন। জাবের আলী 500 টাকা বলুন মারহাবা, নারে তাকবীর। এই জাবের আলী নামে দেখো বান্দা কোথায় এসেছিল, নবী নাম শুনে দেখো 500 টাকা দিলাম। যার সাথে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহানাল্লাহ আমিন, নারে তাকবীর। তো ভাই আমি বলছিলাম হযরতে বিশ্ব নবী আমার হাত জোর করে বলে, চাচা ওগো চাচা, আপনি তো জানেন আমার দাদা ইন্তেকাল করার পর আপনি দায়িত্ব নিয়েছেন। ওগো চাচা, সেই দিন থেকে আপনি আমাকে এক বাসন খাবার খেতে নিতেন। ওগো আমার চাচা, আমি না খেলে আপনি খাবার খেতেন না, একের সঙ্গে আমাকে ডেকে নিয়ে আপনি খাবার খেতেন। ওগো চাচা, আজও আপনি আগে খাবার না যদি না খান, ওগো চাচা আমি আপনার ছেলে ভাতিজা, আমি খাবার খাবো না। আল্লাহ রসুলের কথা শুনে আবু তালিব বাবা বিশ্ব নবীজিকে জড়ে ধরল, নবীজির কপালে চুমা দিয়ে বলেছিল, ভাতিজা তুমি এত ভালোবাসো আমাকে। আল্লাহর নবী বলেন, চাচা আমি ছোট্টবেলায় আমি আমার আব্বা বলে আমি আব্বাকে ডাকতে পাই না, কারণ মার পেটে থাকা অবস্থায় আমার আব্বা ইন্তেকাল করেছেন। ওগো চাচা, আপনার বাড়িতে আমি মানুষ হয়েছে, আপনাকে আমার আব্বার চেয়ে বেশি ভালোবাসি, আমি আপনাকে আব্বার মতো ভালোবাসি। ওগো চাচা, আপনি খাবার না খেলে আমি আর খাবার খাবো না। আবু তালিবের দুই চোখের পানি দিয়ে চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরতে লাগলো। আল্লাহর নবীজিকে ডাক।